আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি চুন্দ্রি বাটিকের মধ্যে গর্জিয়াস থ্রি পিস দেখাবো। থ্রি পিসটি যখন আমি আসলে দেখেছিলাম তখন আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। যখন আমি ড্রেসটি হাতে পেয়েছি, আমি তো ড্রেসটি ধরে জাস্ট মানে ওয়া হয়ে গিয়েছি যে এত সুন্দর এই ড্রেসটি, না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না হাতে ধরে। ড্রেসটার ফ্যাব্রিক্সটা আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটির। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসটা, পুরো নেকে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। আর আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই হ্যান্ড ওয়াশ করতে হবে। ফুল ড্রেসে ডলারের কাজ করা থাকবে ফুল বডিতেই। আর নিচে যে অংশটা, নিচের প্যানেলে নিচের প্যানেলে মাশাআল্লাহ অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। এত সুন্দর করে ফিনিশিং দেয়া, এটা কিন্তু আপনাদের গায়ে লাগবে না বা হাতেও বাজবে না। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এখান দিয়ে কিন্তু আপনারা স্লিভসের কাপড়টা নিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, এত সুন্দর এটার ফ্যাব্রিক্স, সুতিও না আর জর্জেটও না ড্রেসটা, সরি স্লিভসের কাপড়টা এ সাইড দিয়ে হবে। এই যে এই যে এ সাইড দিয়ে হবে স্লিভসের কাপড়টা, খুব সুন্দর করে কাজ করা। আপনারা কিন্তু এই ড্রেসগুলো যদি কেউ বিয়ের অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে পরে যেতে চান ম্যাচিং করে, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে এই ড্রেসগুলো। রাতের অনুষ্ঠানে খুবই ভালো লাগবে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক ভালো। লিলেন জর্জেট মিক্স করা একটা ফ্যাব্রিক্স এই ড্রেসটায়। আর এই ড্রেসটির প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, মানে যে কাউকে কিন্তু এই কালারগুলো প্লাস এই যে কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, খুব গর্জিয়াস লাগবে। আমি নিজেও কিন্তু এই ড্রেসটি একটি চয়েস করেছি নিজের জন্য।
ওড়নার ফ্যাব্রিক্সটাও মাশাআল্লাহ অনেক ভালো, খুবই ভালো। তো পিওর সুতি না কিন্তু, ফুল ড্রেসটা কিন্তু পিওর শীতে সুতির মধ্যে হবে না, লিলেনের মধ্যে হবে। এই হচ্ছে ড্রেসের ফুল ড্রেসের লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়না দুই পাশেই কিন্তু এরকম টার্সেল পেয়ে যাবেন। মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসটি আমি মানে হাতে নিয়ে জাস্ট ওয়া হয়ে গেছি মাশাআল্লাহ। যার যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ড্রেসটা অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।